রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে ছোট্ট একটি গাছের নিচে দেখি এই বাচ্চাটা পড়ে আছে। পাখির ছোট্ট এই বাচ্চাটি খুব অসুস্থ ছিল, তাই ওর প্রতি আমার মায়া হয়, তাই ওকে আমি বাড়িতে নিয়ে যাই। বাসায় আনার পর দেখি বাচ্চাটি খুবই ক্ষুধার্ত, তাই প্রথমে ওকে আমি কিছু খাবার খাইয়ে দেই। খাবার পেয়ে পাখির এই বাচ্চাটি খুবই স্বস্তি বোধ করতেছিল। আমার আম্মু পাখির এই বাচ্চাটি দেখে খুবই খুশি হয়েছিল, কারণ আমার আম্মু আসলে পাখির বাচ্চা অনেক পছন্দ করে। ব্যাস, ওর জন্য তাহলে আমাদের বাড়িতে একটা জায়গা হয়ে গেল। আমার আম্মু সবসময় পাখির এই বাচ্চাটির খুবই কেয়ার করত। যখন যা রান্না করতো তার একটা নির্দিষ্ট অংশ এই পাখিটির জন্য বরাদ্দ থাকতো। এগুলো দেখার পর আমাদের বিড়াল মহাশয় খুবই রাগ করতো, কারণ এই পাখিটা বাড়িতে আসাতে বিড়াল মহাশয়ের প্রতি একটু কেয়ার কমে গিয়েছিল। তো যাই হোক, আমাদের সবার কেয়ারের ফলে পাখির এই ছোট্ট বাচ্চাটি খুব সুন্দরভাবে বড় হয়ে উঠতেছিল। কি আর বলবো, আমরা যেখানে যেতাম পাখির এই বাচ্চাটি আমাদের সাথে যাওয়ার চেষ্টা করতো। আমরা যাওয়ার আগে এসে গাড়িতে গিয়ে বসে থাকতো। আমরা সবসময় একটা বিষয় খেয়াল রাখতাম, বনের পাখি বনে সুন্দর, তাকে বনে মানায়। তাই ভবিষ্যতে একটু বড় হলে আমরা পাখিটাকে ছেড়ে দেবো, এটাই আমাদের ইচ্ছা ছিল। তো পাখিটা যখন একটু বড় হয়ে গেল তখন সে আরও বেশ কিছু পাখিদেরকে বাড়িতে ডেকে আনতো খাবার খাওয়ানোর জন্য। আস্তে আস্তে কুড়িয়ে পাওয়া ছোট্ট এই পাখিটার এতই বন্ধু বাড়তে লাগলো যে হিসাব করে গণনা করে শেষ করা যাবে না। এরপর আমরা আসলে পাখিটাকে একদম উন্মুক্ত করে দেই, কারণ সে তার বন্ধু পেয়ে গিয়েছিল। যাক, জীবনে একটা ভালো কাজ করতে পারলাম, এই জন্য আমার মনটা খুব খুশি লাগছিল। এই ভালো একটা কাজের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে।